আসসালামু আলাইকুম দর্শক, ফজরের নামাজ পড়বেন, এরপরে দোয়াটা মাত্র হাতের কর গুনে গুনে সাতবার পড়বেন। সূর্য ওঠার আগে ইনশাআল্লাহ আল্লাহ আপনার গুনাহ খতম করে দিবেন, আপনার গুনাহ শেষ করে দিবেন এবং আপনাকে প্রকৃত তাওবাকারী হিসাবে কবুল করবেন। আপনারা জানেন হয়তো দুনিয়াতে অনেক পাপাচার ছিল যারা তাওবা করার ফলে আল্লাহ তাআলার ওলিতে পরিণত হয়েছেন। তো তারা কিছুক্ষণের ব্যবধানে একদম পাপিষ্ঠ থেকে আল্লাহ তাআলার ওলি হয়েছেন। তো আপনি তাদের মতো হতে পারবেন। হয়তো ফজরের নামাজের সময় আপনি পাপী ছিলেন, কিন্তু ফজরের নামাজের পরে দোয়াটা পড়ার কারণে সূর্য ওঠার আগে আপনি আল্লাহ তাআলার ওলি হতে পারবেন। পৃথিবীতে আমি মনে করি অনেক সহজ একটা জিনিস হলো আল্লাহ তাআলার বন্ধু হওয়া, আল্লাহ তাআলার ওলি হওয়া। এটা কোনো কঠিন বিষয়ই না। দুনিয়াতে কোনো কিছু হাসিল করতে চাইলে অনেক কষ্ট করতে হয়, কিন্তু পরকালীন কোনো বিষয় হাসিল করাটা এই দুনিয়ায় থাকা অবস্থায় খুব সহজ। আপনি যদি চান জান্নাতে একটা বাড়ি বানাবেন, পড়ুন দশবার সূরা ইখলাস। নবীজি বলেছেন আপনার জন্য জান্নাতে একটা বিশাল অট্টালিকা প্রাসাদ তৈরি হয়ে যাবে, বিশাল বড় একটা দালান তৈরি হয়ে যাবে। অথচ দুনিয়াতে আপনি যদি এই দালানটা তৈরি করতে চান, আপনার চোদ্দ গোষ্ঠী মিলেও এরকম একটা অট্টালিকার একটা ইটও কিনতে পারবে না। তো পরকালীন যে কোনো জিনিস ক্রয় করা, যে কোনো জিনিস তৈরি করা এই দুনিয়ায় থাকা অবস্থায় খুব সহজ, খুব সস্তা জিনিস। আল্লাহ তাআলার ওলি হওয়া, আল্লাহ তাআলার বন্ধু হওয়া, এটা কিন্তু পরকালীন জিনিসের সাথে সম্পৃক্ত। দেখুন, দুনিয়াতে আপনি আল্লাহ তাআলার ওলি হলেও দুনিয়ায় খাইতে পারবেন, আর আল্লাহ তাআলার নাফরমানা বা আল্লাহ তাআলার শত্রু হলেও আপনি দুনিয়ায় দেদারসে থাকতে পারবেন, খাইতে পারবেন, বাদশাহী হালে থাকতে পারবেন। যদি আল্লাহ তাআলার নাফরমানি করেন, আল্লাহ তাআলাকে গালাগালি করেন, তো আল্লাহ তাআলা আপনাকে কিচ্ছু বলবেন না এই দুনিয়ায়, আপনাকে আরও শান্তিতে রাখতে পারেন আল্লাহ তাআলা। যেমন ফেরাউনের কথা আপনারা জানেন, কত বড় নেমোখারাম ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে কখনো অসুস্থও করেন নাই। আমাদের তো জ্বর হয়, ঠান্ডা হয়, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, উঠতে পারি না, চলতে পারি না, কথা বলতে পারি না। আর ফেরাউন এত বড় শয়তান থাকা সত্ত্বেও তার থাকার জিনিসের অভাব হয় না, সম্মানের অভাব হয় না, সব কিছুই ছিল। তো এই দুনিয়াতে কিছু পাওয়া না পাওয়া আসলে কোনো বিষয় না। আল্লাহ তাআলার বন্ধু হওয়াটা এটা হলো পরকালীন বিষয়ের সাথে সম্পৃক্ত একটা বিষয়। তো আপনি জেনেছেন বা জানেন যে পরকালীন কোনো বিষয় হাসিল করা এই দুনিয়াতে থাকা অবস্থায় খুব সহজ। যেমন পরকালে যদি আপনি জান্নাতে একটা গাছ লাগাতে চান, তাহলে একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে একটা গাছ লেগে যাবে। এই গাছটা হবে পাঁচশো বছর যদি একটা দ্রুতগামী ঘোড়া দৌড়ায়, তবুও ওই গাছটির ছায়া অতিক্রম করতে পারবে না, এত বড় গাছ। কেউ কেউ বলেন যে এক হাজার বছর যদি ওই গাছটা যে বাউন্ডারিতে বা ওই গাছটার যে পরিধি, সেটা যদি কোনো ঘোড়া দৌড়িয়ে শেষ করতে চায়, তো এক হাজার বছরও সেটা সম্ভব না। দেখুন আমার পাশে একটা গাছ আছে, হ্যাঁ, এই গাছটা এতই ছোট যে আমার হাতের মধ্যে এটা এসে গেছে। সুবহানাল্লাহ বললে যে গাছটা তৈরি হবে জান্নাতে, ওই গাছটা কিন্তু এর সাথে কোনো তুলনাই চলে না। অথচ এই গাছটা দেখুন, এই গাছটা লাগানো হয়েছে, এরপরে এটা পরিচর্যা করা লাগেছে, এবং এই গাছটার বয়স আমার ধারণা পাঁচ বছরের কম না। এখানে ছায়া যেহেতু তাই গাছটার গ্রোথ একটু কম, তো পাঁচ বছর তো হবে। পাঁচ বছরে গাছটা মাত্র এতটুকু হয়েছে। আপনি দুই সেকেন্ড ব্যয় করে সুবহানাল্লাহ বললে জান্নাতে যে গাছটা হবে সেটা এক হাজার বছর যদি একটা দ্রুতগামী ঘোড়া দৌড়ায়, তবুও সেই গাছটার বাউন্ডারি অতিক্রম করতে পারবে না। তাহলে আপনি একটু ভাবুন যে ওই গাছটার সাথে এই গাছটা কতটা ছোট, ওই গাছটার তুলনায় এই গাছটা কতটা তুচ্ছ, ঠিক না? তো এই জন্যই বলছি পরকালীন জিনিস, যে কোনো জিনিস হাসিল করা এই দুনিয়াতে থাকা অবস্থায় খুব সস্তা সহজ জিনিস। যেমন পরকালে নেকির অনেক দরকার হবে, বুঝতে পেরেছেন? নেকি যার বেশি দাপট তার তত বেশি হবে পরকালে। তো এই নেকিটা আপনি চাইলে দুনিয়াতে বস্তা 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 কামাইতে পারেন। যেমন আপনি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন বা একবার আল্লাহু আকবার বলেন, তাহলে হাদিসে এসেছে যে আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা, সব ফাঁকা জায়গা নেকি দ্বারা ভরে যাবে। এত এত ন্যাক আপনি পেয়ে যাবেন। আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা, সব ফাঁকা জায়গা নেকিতে ভরে যায়। তো এত নেকি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই সেকেন্ডে একবার আল্লাহ আকবার পড়ার মাধ্যমে। আপনি ভাবতে পারেন এটা কত বড় বিনিময়।
দেখুন, পরকালে আরেকটা জিনিস দরকার হবে, সেটা হলো গুনাহ মোচন হওয়া, গুনাহ মাফ হওয়া। এটা পরকালীন একটা বিষয়, দুনিয়াবি কোনো বিষয় না। আপনার গুনাহ থাকলেই কি, না থাকলেই কি, আমার গুনাহ থাকলেই কি, না থাকলেই কি, আমি কিন্তু দুনিয়াতে খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, মানুষ আমাকে সম্মান করে, স্নেহ করে, সালাম দেয়। তো আমার গুনাহ থাকা না থাকায় দুনিয়াতে কিছুই না, কিন্তু পরকালে বারোটা বেজে যাবে আমার, আমার যদি গুনাহ থাকা অবস্থায় আমি মৃত্যুবরণ করি, ঠিক না? তো জন্য গুনাহ কার কয়টা আছে না আছে এটা দুনিয়াবি কোনো বিষয় না, এটা হলো পরকালীন বিষয়ের সাথে একটা সম্পৃক্ত বিষয়। তো এই জন্য আগে বলছি কি, পরকালীন যে কোনো বিষয় বিষয় হাসিল করা খুব সস্তা জিনিস। তো যেহেতু গুনাহ এটা পরকালীন জিনিস, গুনাহ এটা পরকালের সাথে যুক্ত, পরকালের সাথে লেগে আছে, তাই আপনি যদি একবার আল্লাহকে বলুন, আল্লাহ আমি তোমার কাছে মাপ চাই, শুধু একবার যদি আল্লাহকে বলেন যে আল্লাহ আমি তোমার কাছে মাপ চাই, তাহলেই কিন্তু আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। কারণ কি, ওই যে পরকালের যে কোনো বিষয় হাসিল করা খুব সস্তা জিনিস। তো আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। তো এই জন্য বলছি দর্শক, আল্লাহ তাআলার কাছে তাওবা করুন, মাপ চান, আল্লাহ তাআলা আপনাকে ওলি বানাবেন, তার প্রিয় বান্দা বানাবেন। একটা ঘটনা আপনাকে বলবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আসলেই কতটা ইজি পরকালীন জিনিস হাসিল করা। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে একটা জায়গায় গেলেন বৃষ্টির জন্য দোয়া করবেন বলে। আল্লাহ তাআলার কাছে সবাই মিলে দোয়া করলেন। আল্লাহ তাআলা সাফ জানাই দিলেন, না, কাজ হবে না, এখানে একটা পাপী আছে, ওকা ওকে এখান থেকে উঠে যেতে হবে, তারপর আমি বৃষ্টি দেব। মুসা আলাইহিস সালাম ভালো করে বললেন, এখানে কে আছো পাপী যে আল্লাহর কাছে মাপ চাও না, এখান থেকে উঠে যাও, তোমার জন্য বৃষ্টি হচ্ছে না। ওই পাপী তো বুঝে গেছে যে আমার কারণেই তো বৃষ্টি বন্ধ, অফ আছে। তো ওই পাপী লোকটা উঠে যাবে, কিন্তু উঠলে তো তাকে সবাই দেখে ফেলবে, এত মানুষ, আমার পাপ এতদিন কেউ জানে না, আজকে এখান থেকে উঠে গেলেই তো সবার কাছে আমি পরিচিত হয়ে যাব, আমাকে সবাই পাপী হিসাবে জানবে, না উঠা যাবে না, বসে রয়েছে। আবার ভাবলো, না বসে থাকলেও তো কাজ হবে না, আল্লাহ তো মুসার কাছে আমার নামই জানায় দেবে, তখন আমার কান ধরে যদি আমার এখান থেকে উঠায় দেয় তখন তারও বেশি লজ্জা। তো এই সেই ভেবে সে ফয়সালা করলো যে না, এখন আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার সময়, এখন মাপ না চাইলে আর উপায় নাই, এতদিন মাপ চাই নাই, ভুল করেছে, এখন মাপ চাইতেই হবে, তা না হলে কোনো গতি নাই। বিপদে পড়ে লোকটা বিপদে পড়ে আল্লাহকে বলে, আল্লাহ আমাকে মাফ করে দাও। আর আল্লাহ তাআলা কি করলেন, সাথে সাথে তাকে মাফ করলেন এবং বৃষ্টি এত দিলেন যে মানুষের যত প্রয়োজন সব প্রয়োজন পূরণ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম হয়রান হয়ে গেলেন, আল্লাহ কেউ তো উঠল না, তুমি বললা একটা পাপী আছে উঠবে তারপর বৃষ্টি দিবা। আল্লাহ বললেন, মুসা আমি তাকে মাফ করে দিয়েছি, তাই আমি বৃষ্টি দিয়ে দিয়েছি। দেখুন, একটা লোক যে জীবনও আল্লাহ তাআলার কাছে মাপ চায় না, কত বড় পাপী একটু ভাবুন, এই লোকটা মাপ চাইছে আল্লাহ তাআলার কাছে, তাও আবার নিজের অনিচ্ছা সত্ত্বে বিপদে পড়ে, হ্যাঁ বিপদে পড়ে মাপ চাইছে, তবুও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তো এই জন্য বলছি, এই লোকটা কিছুক্ষণ আগেও আল্লাহ তাআলার নাফরমান ছিল, অবাধ্য ছিল, জাস্ট সামান্য ব্যবধানে সে আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেল। তাই আপনিও কিন্তু চাইলে সামান্য ব্যবধানে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসাবে নিজেকে গড়তে পারেন, উপস্থাপন করতে পারেন। ফজরের নামাজ পড়বেন, আপনার অর্ধরাত্র তাহাজ্জুদ পড়া সওয়াব হবে। এশার নামাজ পড়বেন, সারা রাত্র তাহাজ্জুদ পড়া সওয়াব হবে ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে যদি আপনি পারেন সূরা ইয়াসিন পড়বেন, এটা আপনার সারা দিনের জন্য একটা ভালো পাথেয় হবে, আপনার মনোবাসনা পূরণ হওয়ার জন্য সাহায্যকারী হবে। আর যারা সূরা ইয়াসিন পড়তে পারেন না বা পড়ার সুযোগ হয় না, তারা শর্টকাট একটা দোয়া পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা তিনবার পড়বেন সালাম ফিরানোর সাথে সাথে, ঠিক আছে। এরপর আপনি তিনবার পড়বেন এই দোয়াটা, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। দোয়াটা পড়বেন তিনবার, ঠিক আছে। তিনবার যদি এই দোয়াটা পড়তে পারেন তাহলে রব্বে কারীম, আসমানের মালিক, আরশের মালিক, আপনার আমার মালিক আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন, আপনার নামটা জান্নাতের খাতায় লিখা দিবেন, আপনার জান্নাত নিশ্চিত হয়ে যাবে। হাদিসে যে কথাটা এসেছে এই হাদিস, এই দোয়াটার ব্যাপারে, সেই কথাটার একদম সারসংক্ষেপ কথা হলো, যে ব্যক্তি দোয়াটা পড়বে তার জান্নাতে যাওয়ার দায় দায়িত্ব আল্লাহ তাআলার হাতে। সে কেমনে জান্নাত পাইবে, কয়টা নেকি লাগবে জান্নাত পাইতে, কয়টা গুনাহ মাফ হওয়া লাগবে, বা কোন সময় জান্নাতে যাইবে, কার সাথে জান্নাতে যাইবে, কার সুপারিশে জান্নাতে যাইবে, কিভাবে জান্নাতে যাইবে, পুলসিরাতের পলি বা কিভাবে পার হবে, মিজানের দাড়িপাল্লাতে তার নেকির পাল্লা কতটুকু ভারী হবে, কাউসারের পানি সে কেমনে পান করবে, এগুলো কোনো চিন্তাই তার থাকবে না, এগুলো নিয়ে তার কোনো ফিকিরই থাকবে না। কারণ এই দোয়াটা সে পড়েছে, তাই আল্লাহ তাআলা নিজে তার সাহায্যকারী হয়ে যাবেন। তাকে আল্লাহ, মোট কথা আপনি যদি দোয়াটা পড়েন তো আল্লাহ তাআলা যাদেরকে সরাসরি সাহায্য করবেন, কোনো প্রকার বিলম্ব ছাড়া যাদেরকে আল্লাহ তাআলা দ্রুত সাহায্য করে জান্নাতে পাঠাবেন, তাদের মধ্যে আপনাকে সামিল করবেন। তাই খুবই পাওয়ারফুল একটা দোয়া। এই দোয়াটাকে আপনি বলতে পারেন একটা মজবুত এবং শক্তিশালী এবং ফজিলতপূর্ণ একটা দোয়া। এটা পড়বেন আর আপনার উপকার হবে না, গুনাহ মাফ হবে না, এটা হতেই পারে না। এটা ফজরের পরে তিনবার পড়বেনই পড়বেন, আর মাগরিবের পরেও চেষ্টা করবেন তিনবার পড়তে। ইনশাআল্লাহ আমি আপনাকে আশ্বস্ত করছি, আপনার দোয়াটা পড়ার কারণে, এই দোয়াটা পড়ার কারণে আপনার গুনাহ থাকবে না। যদি ফজরের পরে পড়েন, সূর্য ওঠার আগে আপনার গুনাহ খতম হয়ে যাবে, রব্বে কারিম আপনার প্রতি খুশি হয়ে যাবেন। এই দোয়াটার সাথে যদি আপনি আরেকটা দোয়া পড়তে পারেন ভালো হয়, সেটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আবারও বলছি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মাত্র সাতবার পড়বেন। রব্বে কারিম মহান আল্লাহ তাআলা এত খুশি হবেন এই দোয়াটা পড়লে যে আপনার জন্য জান্নাত এই দোয়াটা পড়ার সাথে সাথেই নিশ্চিত করবেন। আল্লাহ তাআলা কেমন যেন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, এই ফেরেশতা, আমার এই বান্দা যেহেতু এই দোয়াটা সাতবার পড়েছে ফজরের পরে, যাও আমি ঘোষণা দিলাম তার জন্য জাহান্নামের দরজা বন্ধ, জাহান্নামের দরজা তালা লাগায় দাও, তার জন্য জান্নাতের দরজা খুলে দাও, সে মরলেই জান্নাতে ঢুকাই দিবা। আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা পড়ার নিয়ম হলো ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার। এই দোয়াগুলো যদি আপনি নিয়মিত প্রতিদিন পড়তে পারেন, পরকালে আপনি খুব ভালো অবস্থানে থাকতে পারবেন। দুনিয়াতে আপনি সম্মানিত হন বা না খেয়ে থাকেন বা যে অবস্থায় আপনার থাকুক, পরকালে আপনার দাপটটাই হবে অন্য লেভেলের, শহীদদের মতো আপনার সম্মান হবে, আলেম ওলামাদের মতো আপনার দাপট হবে। আপনি পরকালে কখনোই হেনস্থা বা কখনোই আযাবের বা কখনোই কোনো বিষয়ে চিন্তার শিকার হবেন না, কারণ ওই যে আল্লাহ তাআলা আপনার জিম্মাদার। দেখুন, দুধের বাচ্চার কিন্তু কোনো কোনো কিন্তু কোনো চিন্তা নাই, তার খাওয়ার চিন্তা, থাকার চিন্তা, পোশাকের চিন্তা, চিকিৎসা, সব কিছু বাবা মার চিন্তা। তা আপনি যদি এই দোয়াগুলো পড়েন, আপনার চিন্তা আল্লাহ তাআলার, আপনি কখন কি কোথায় কিভাবে থাকবেন, খাইবেন, আল্লাহ তাআলা সব কিছু দেখবেন। তাই বিশ্বাস রাখুন, দোয়াগুলো পড়ুন, ভরসা রাখুন আল্লাহ তাআলার উপর, কখনোই আপনি আযাবগ্রস্ত হবেন না। সবসময় আপনি আল্লাহ তাআলার বিশেষ রহমতের ছায়াতলে থেকে বিশেষ শান্তি অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। পরিশেষে আমার মাদ্রাসার কথা আপনাকে জানাই। এখানে আমার মাদ্রাসায় ছাত্রীরা গরিব অসহায়, তারা এখানে থাকে, খায়, পড়াশোনা করে। তাদের প্রতি আপনি খেয়াল রাখবেন, দান করবেন, সেই কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন। তার
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।